তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আর আমরাও আছি ভালো মন্দে। তো সকাল সকাল দেখছো একদম ফ্রেশ ট্রেশ হয়ে আর সালোয়ার টালোয়ার পরে নিয়েছি। তো এখন যাব বাজারে, আর বাজার থেকে কিছু মাছ টাছ নিয়ে আসবো। বাড়িতে মাছ চিকেন কিছুই নেই, ফাঁকা, তো সেজন্য ওগুলো নিয়ে আসবো। কাল গতকালকে সবজি আলু এগুলো আমাদের গেটের এখান থেকে নিয়ে নিয়েছিলাম, তো আজকে একটু মাছ টাছ নিতে বাজারে যেতে হবে। তো এখন মাসি এলো, কাজ টাজ করলো, একটু চা জল টল খেলাম। তো এখন বেরোচ্ছি, আবার মেয়ের টিচারও পড়াতে চলে আসবে, সেই সুযোগে আমি একটু তার আগে আগে একটু বাজারটা করে নিয়ে চলে আসি। তো চলো এখন বেরিয়ে পড়ি বাজারে। আর আজকের বাইরের কেমন ওয়েদারটা সেটাও তোমাদের সঙ্গে একটু দেখাই, চলো। এই দেখো আজকে সকালবেলা, সকাল না অনেকটা বেলা হয়ে গেছে, দশটার মতো বাজতে যায়। এই যে একদম রোদ ঝলমলে, একদম ঝাঁ চকচকে সকাল। আর যেহেতু আমরা একটু দেরিতে ঘুম থেকে উঠি সেজন্য এটাই আমাদের কাছে সকাল। হ্যাঁ, প্রয়োজন থাকলে সকালে উঠতে হয়, আর্লি সকালে, তবে প্রয়োজন সেরকম যদি না থাকে একটু আমরা দেরিতেই উঠি, আটটা টাটটা বেজে যায়। তো এই এখন কটা বাজে? পুরো দশটা বাজে। আমি বলেছি ঘড়ি না দেখেই বলছিলাম দশটার মতো বাজে, এই যে প্রায় দশটা বাজে। তো চলো দেরি হয়ে যাচ্ছে, একটু জ্যান্ত মাছ টাছ নিতে গেলেও তাড়াতাড়ি যেতে হয়, আটটার মধ্যে গেলে ভালো হতো, কিন্তু বাড়ির কাজ টাজ মাসি করছিল, আমি চাটা করে খেলাম। তো এই যে এখন চলো বেরিয়ে পড়ি বাজারে। মেয়ে এখনও ফ্রেশ ট্রেশ হচ্ছে, টিচার আসবে, একটু ব্রেকফাস্ট করে দিতে হবে। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি মাছ কেনার জন্য বাজারের উদ্দেশ্যে। তো চলো এখন দেখাই তোমাদের বাইরের পরিবেশ। এই দেখো ফুল গাছ, যেটা তোমরা সবসময়ই দেখতে পাও ভিডিওর মধ্যে, এই যে কাঞ্চন ফুল। এখন ফুলগুলো ঝরে যাচ্ছে, আর থাকছে না, গরম পড়লে এবারে ঝরে যাবে, আবার সেই সেপ্টেম্বর মাসের দিকে এগুলো ভরে যাবে। এই দেখো আমের বোল, আমের গুটি লেগে গেছে, গুটি গুটি আম। দাঁড়াও একটু বড় করে দেখাই তোমাদের। এই দেখো গুটি গুটি আম ধরে গেছে, এক সাইডে আবার বোলও হয়েছে। এই দেখো গুটি গুটি আম দেখা যাচ্ছে। তো এখন যাই, হাঁটতে হাঁটতেই যাই, এটিএমে যেতে হবে, মাসের শেষ এটিএমে। এখন কাজের মাসি দুধওয়ালা সব কিছু পেমেন্ট দিতে হবে, সব কিছু তো আর অনলাইনে হয় না। তো এখন বেরোই। বন্ধুরা দেখছি প্রচুর রোদ, এখন অটোতেই যাব, অটোতেই চলে যাই, অটোটা দাঁড়িয়ে।
তো এখন চলে এসেছি এটিএমে। এই যে এটিএমে দু একজন আছে লাইনে। তো এখন যাব এটিএমে থেকে টাকা তুলবো, তারপরে বাজারে যাব। যে চলে এসেছি মাছ সবজি মাছের বাজারটা, মাছ দোকানগুলো ওর আগে, এই রাস্তার ধারে সব দোকান বসে। আজকে আস্তে আস্তে বেলা হয়ে গেল, এখন তো গরম পড়ে গেছে, আর বেলা হয়ে গেল, এখন মাছ পাওয়াটা, জ্যান্ত মাছ পাওয়াটা মুশকিল। এই যে এখানে রুই রয়েছে, দেখছো এখানে কি আছে।
এখন ভালো দেখায় দোকান রাতে দোকান সামনে।
তো বন্ধুরা এই যে বাজার থেকে চলে এলাম, আর হাঁপিয়ে গেছি। বাইরে প্রচুর রোদ আর গরম, ছাতা টাতা নিয়ে যাইনি। বাড়িতে বেশ ঠান্ডা ঠান্ডা, আর বাইরে বেরোলে প্রচুর গরম। তো এই হচ্ছে এখন ওয়েদার। তো চলো এখন ব্রেকফাস্ট তো করে যাইনি, আর এখন বাজে দেখো এগারোটা। এখন ব্রেকফাস্ট করবো, লাঞ্চের প্রিপারেশন করবো, আরও সব বাকি কাজ টাজগুলো আছে, ডাস্টিং ক্লিন ক্লিন এগুলো, তারপর তো স্নান পুজো এগুলো থাকেই। তো চলো কি কি করছি না করছি সেটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি কি বাজার নিয়ে আসলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এত কষ্ট করে বাজার ঘুরিয়ে বাজার করে আসলাম। অনলাইনে অর্ডার করলে করতে পারি, কিন্তু অনলাইনের ওই মাছ মাংস মানে জিনিসপত্রগুলো আমার ঠিক পছন্দ হয় না। একটু কষ্ট করে বাজার ঘুরে নিয়ে আসলে কি হয়, ফ্রেশ জিনিসটা নিতে পারি। আর জ্যান্ত মাছ টাছগুলো নিই, সেই জন্য বাজারে গেলেই জ্যান্ত মাছটা পাওয়া যায়। তো আজকে একটু বেলা করেই গেছি, দশটা বেজে গেছে। তো আজকে বাজারটা সেরকম মানে বেশি মাছ টাছ ছিল না। রবিবার হলে বেশি মাছ থাকে, বেলা পর্যন্ত ভালো পাওয়া যায়। রবিবারে যোগান থাকেও বেশি। তো যাই হোক, রবিবারে আমার সময় টময় হয় না, আর রবিবারে গেলে হচ্ছে কি যে এসে আবার ওইগুলো পরিষ্কার করে রান্নাবান্না করতে অনেক কষ্ট হয়ে যায়। তো আজকে ওই জন্য আনলাম। তো চলো আর বক বক না করে কি এনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এদিকে নিয়েছি একটু ব্রেড, আর আর কি নিলাম, হ্যাঁ দু রকম ব্রেড, একটা স্যান্ডউইচ ব্রেড, একটা এমনি নর্মাল ব্রেড, একটু এই যে চায়ের সঙ্গে খাওয়ার জন্য নিমকি, আর এইখানে গুড ডে বিস্কিট, এখানে নিচে সজনের ডাঁটা, পেয়ারা, এগুলো নিলাম। আর মেনলি তো গেছিলাম মাছ কেনার জন্য, এরকম দু তিন রকম মাছ নিয়েছি। আর এখানে পটল আর কুমড়ো নিয়েছি। পটল এখন দুশো টাকা করে কেজি, অল্প করে ওই জন্য নিয়েছি। আর একার জন্য মেয়ে তো সবজি খায় না। আর আজকে নিয়েছি চিকেন, চিকেনেরও দাম বেড়ে গেছে আজকে, সব জিনিসের দাম বেশি বেশি দেখছি। এই যে এর মধ্যে চিকেন নিলাম এক কেজি, এর মধ্যে আছে রুই মাছ, এই যে রুই মাছ আছে এক কেজি আটশো, একটা গোটা রুই। আর একটার মধ্যে আছে, এটার মধ্যে আছে ভোলা মাছ, আর এটার মধ্যে আছে তেলাপিয়া। এই হলো মেন। এগুলো সব ওয়াশ করে আবার ফ্রিজে রাখতে হবে, তারপরে রান্নার প্রিপারেশান। এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করব। তো চলো দেখি শর্টকাট। এই যে বেলটা পচে গেছে, বেলটা আজ খাই কাল খাই করে রেখে দিয়েছিলাম, দিতে দিতে ভেতরে দেখছি যে এই যে নষ্ট হয়ে গেছে, এটা আর খাওয়ার মতো নেই, পুরো বেলটাই নষ্ট হয়ে গেল। তো বন্ধুরা এই যে এদিকে মা মেয়ের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছে, আমি একটু শশা দিয়ে মুড়ি খাবো শুকনো, আর এদিকে মেয়ের দুধ আর কর্নফ্লেক্স দিয়েছি। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপর অতগুলো মাছ মাংস ওয়াশ করতে হবে, রান্না প্রিপারেশান, আরও অন্যান্য কাজ। তো বন্ধুরা এই যে দেখো কুটনোগুলো কেটে নিলাম, এদিকে বাঁধাকপি ছিল, বাঁধাকপিটা কেটে নিলাম, তরকারিটা করে রাখবো, রাতে রুটি টুটি করলে হয়ে যাবে। আর এর মধ্যে দু তিন রকমের তরকারি সবজি কাটা আছে। এর মধ্যে মেয়ের জন্য দেবো কুমড়ো সিদ্ধ, কুমড়ো কেটে রেখেছি, এটা সিদ্ধ আলু কেটে রেখেছি, টমেটো মাছের ঝোলের জন্য, আর এটা বাঁধাকপির জন্য, আর এই যে পটল ডাঁটা, এই যে লম্বা লম্বা করে আলু এর মধ্যে আছে, এটা ঝোলের জন্য, আর এইগুলো হলো বাঁধাকপি দেওয়ার জন্য আলু। তো একটা বাসনের মধ্যে সব কেটে রেখেছি, ধুয়ে আলাদা আলাদা করে রাখবো। দেখো একটা আলু তরকারির জন্য কাটার জন্য কত রকম শেপে, এক একটা তরকারির এক এক রকম শেপে, সিদ্ধ দেওয়ার জন্য এরকম, ঝোলের জন্য লম্বা শেপ, তরকারিতে বাঁধাকপিতে দেওয়ার জন্য এই যে কিউব কিউব শেপ। তো রান্নাটা একটা শিল্প, যে আলুটাকে যেভাবে হোক কুচিয়ে কাচিয়ে দিয়ে দিলাম, ঝোলে বা তরকারিতে হয় না, প্রত্যেকটার একটা শেপ আছে, এর মধ্যে একটা শিল্প সৌন্দর্যের ব্যাপার আছে কুটনো কাটাটার মধ্যে। কুটনো কাটা কেন, শুধু রান্না টান্না সংসারটাকে গোছানো, মানে পুরো মানে হোম ম্যানেজমেন্ট, যেটাকে হাউস ম্যানেজমেন্ট বা হোম ম্যানেজমেন্ট যাই বলি। তো চলো অনেক বক বক করলাম। আর এইদিকে দেখো কিছু কুটনো স্টোর করে রাখার জন্য কেটে রেখেছি, মানে কুটনো বলতে সবজি, এই যে এগুলোকে কুমড়োটাকে খোসা ছাড়িয়ে রেখেছি, আর ডাটাগুলোকে ছাড়িয়ে রেখেছি, কন্টেনারে করে রেখে দেবো এখন ফ্রিজে, এটা এক সপ্তাহের মতো বেঁচে যাবে। আর পটলগুলোকেও ছাড়িয়ে রাখা যেত, তো পটলগুলো এমনি প্যাকেটের ভেতরেই রাখছি। তো এটাকে এখন ফ্রিজের মধ্যে স্টোর করে দেবো। আর এদিকে সবজির খোসাগুলো বেরিয়েছে, গার্বেজ বিনে ফেলে দেবো। তো চলো এগুলো এখন ধুয়ে ফেলি, তারপরে মাছ ধোবো, মাছ ধুয়ে এইসব কন্টেনারগুলো বের করেছি, কন্টেনারের ভেতরে রাখবো। তো এইসব কাজগুলো এখন করে নিই, চলো।
তো বন্ধুরা এই যে সমস্ত গোছ গাছ করে মাছ মাংস সব ধুয়ে কুটনো টুটনো কেটে সব গুছিয়ে এখন রেডি করে নিয়েছি, এখন রান্না করব। এই যে এদিকে মাংসটা ধুয়ে জল ঝরাতে দিয়েছি, এই কন্টেনারে রাখবো। বাঁধাকপিও ধোয়া, ওদিকে মাছের ঝোলের মানে ডাঁটা আলু পটল কাটা আছে, ঝোল হবে। আর এই যে এটা বাঁধাকপি হবে একটু মটরশুঁটি দিয়ে। আর এই মাছের তেলটা ভাজা হবে, মাছের ঝোলের জন্য মাছ তেল, এই তেল বলছি, নুন হলুদ লঙ্কা মিশিয়ে রেখেছি। তো চলো বেলাও হয়ে গেছে অনেকটা, কেন বাজার থেকে আসলে মাছ মাংস এসব নিয়ে আসলে ওগুলো পরিষ্কার করে কন্টেনারে ভরে ফ্রিজে রাখা, কুটনো টুটনো করা, এসব করতেও অনেকটা সময় লাগে। আর এইদিকে একটু দুধের সর রয়েছে, এটা আমি বেসন দিয়ে মুখে লাগিয়ে নেবো স্নানের সময়। তো চলো রান্নাটা করে নিই। তো এদিকে তিনটে তিন দিকে বসিয়ে নিলাম, এই যে এদিকে বাঁধাকপিটা বসিয়ে নিয়েছি, এদিকে ভাত আর এদিকে মাছের ঝোল। মাছের ঝোলের সবজিটা একটু কষিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে ঝোল বানাবো। আর এদিকে মাছটা ভেজে রেখেছি, তেলটা শেষে ভাজবো একটু ফ্রাই প্যানে আর। তো দেখো বন্ধুরা, এই যে এটাকে বলে মাছের তেলে মাছ ভাজা, কোনো রকম তেল দিইনি, মাছের তেলটাই একটু আঁচ কমের মধ্যে দিয়েছি। আস্তে আস্তে মাছের তেল থেকে মানে চর্বিগুলো গলে তেল বেরোচ্ছে, ওই তেলেতেই মাছের তেলটা ভাজা হয়ে যাবে। তো এই জন্যই একটা প্রবাদ আছে যে মাছের তেলে মাছ ভাজা, মানে ওরা এক্সট্রা কোনো আর লাগলো না, ওর তেলেতেই ওই ভাজা হচ্ছে। তো চলো অনেক গল্প গুজব হলো, এবারে রান্না হয়ে গেছে সমস্ত, এই তেলটাই শুধু লাস্ট ভাজা বাকি, এটা একটু ভেজে আর তারপরে কিচেন পরিষ্কার করে নেব। এটা একটু ডিম মাছের, আর এইগুলো মেটে চর্বি। তো মাছের তেল ভাজা কারা খাও কমেন্ট করে জানাবে, এটা ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তো এদিকে রান্না বান্না সব কমপ্লিট করে নিলাম। দেখো এদিকে সব রান্নাগুলো ঢাকা দিয়ে রেখেছি, আর কিচেন টিচেন পুরো গ্যাস স্ল্যাব ফ্ল্যাব দেয়াল সব একদম পরিষ্কার করে ডিপ ক্লিন করে নিয়েছি একদম একদম স্কচ ব্রাইট ভিম লিকুইড দিয়ে প্রথমে ঘষে নিলাম, তারপরে কিচেন টাওয়াল দিয়ে ভালো করে মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে বাসনগুলো নামিয়ে দিয়েছি, মাসি এসে বিকেলে ধোবে। তো এখন স্নান পুজো টুজোগুলো বাকি আছে।
তো কটা বাজে? এই যে দুটো পনেরো। আমাদের স্নান করে পুজো করে খেতে তিনটে বেজে যাবে। তো চলো কিছু কাঁচা ধোয়া আবার মেশিনে ঢোকাবো। এই যে খুলে রেখেছি, বাজার থেকে এসেছি জামাটা, ওটা আরও কয়েকটা জামা কাপড় এখন মেশিনে দিই। তো বন্ধুরা দেখছো সমস্ত কাজ টাজ কমপ্লিট। এই যে বেড টেড ক্লিন তো আগেই ছিল, রান্নাও কমপ্লিট। আর এদিকে কিছু কাপড় জামা দিয়ে দিয়েছি মেশিনে। আর এদিকে মেয়ের বসে আছে, স্নানে যেতে বলছি, এখনও যাচ্ছে না, বলছে তুমি আগে যাও, আমার একটু সময় লাগবে। আমি এখন বেসন আর কি দুধের সর আর হলুদ লাগিয়ে নিয়েছি, এখন প্যাক এটা একটু শুকনো করে তারপরে স্নানে ঢুকবো। তো চুলগুলো যাতে সামনে না আসে একটা ব্যান্ড লাগিয়ে নিয়েছি। তো রোদে টোদে বেরোনো হয়, একটু লাগালে এগুলো মানে স্কিনটা একটু ভালো থাকে, ট্যান ট্যানগুলো। আমার খুব সেন্সিটিভ স্কিন, অল্পতেই ট্যান পড়ে যায়। তো আবার একটু ঠান্ডাটা কমে গেছে, এখন আবার এইগুলো শুরু করেছি। কদিন ঠান্ডার জন্য মানে বেশি কিছু করতে পারছিলাম না, এখন তো ঠান্ডা শেষের পথে, ঠান্ডা চলে যাচ্ছে, এবারে একটু স্কিনের যত্ন নেব। তো এই ঘরোয়া রেমেডি, ঘরোয়া প্যাক দিয়েই অনেকটা উপকার হয়ে যায়। মানে অনেক অনেক টাকা দিয়ে সবসময় পার্লারে গিয়ে ফেসিয়াল করতে লাগে না, সবসময় ওই কেমিক্যাল ক্রিম দিয়ে ফেসিয়াল করাটাও তো ঠিক না। তো চলো এগুলো আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, তো চলো এগুলো শুকনো করে স্নানে যাই। তো স্নান পুজো টুজো হয়ে গেল বন্ধুরা। এই যে এখন যাচ্ছি মেশিন থেকে কটা জামা কাপড় আছে ওটা বের করে মেলে দিই। মেয়ে ততক্ষণ স্নানে গেছে। আর এই যে এগুলো সব বিয়ে বাড়িতে পরেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তুলে রাখবো। আর এখন হচ্ছে কি যে কাপড় জামা কটা বের করে মেলে দিই। মেয়ে স্নান করা হয়ে গেছে নাকি, তারপরে একসাথে লাঞ্চ করব। তো বন্ধুরা এই যে লাঞ্চ রেডি করে নিয়েছি। মেয়ে তো ডিম বললাম নিতে, এখন বলছে নেবো না। তো ওই যে সিদ্ধ কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, বাঁধাকপি একটু দিয়েছি, কি করে। আর এইদিকে আমার মাছের তেল, একটু বাঁধাকপি নিয়েছি, আর এদিকে মাছের ঝোল। মাছের ঝোল আর আলাদা বাটিতে তুললাম না, ওই থেকে খেয়ে আর বাকিটা রেখে দেবো। তো চলো এখন লাঞ্চটা করে নিই। এই যে লাঞ্চ বেড়ে নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখছো এদিকে মেয়ের টিচার পড়াতে চলে এসেছে, মানে বিকেলবেলা পাঁচটার সময়। তো আমি এখন সন্ধেবাতি দিতে যাব, তো তার আগে টিচারকে একটু মানে চা আর একটু টিফিন টিফিন দেবো, কেননা উনি স্কুল থেকে সোজা চলে এসেছে পড়াতে। আর আজকেই হলো লাস্ট পড়ানো, মানে পরীক্ষা হয়ে যাবে কালকে, তো সেজন্যই আজকের একটু লাস্ট মানে লাস্ট মোমেন্টের সাজেশান, তো মানে এবছরের জন্যই লাস্ট পড়া। তো এদিকে আমি দেখছো চা করে নিয়েছি, ছেঁকে নিচ্ছি, আর একটু ডিম পাউরুটি টোস্ট করে আর দিয়ে দিয়েছি।
খেতে, আর এদিকে চা করে নিচ্ছি। আমার এক কাপ চা আর টিচারের জন্য এক কাপ চা। উনি হচ্ছে একটা লিকার চাটা পছন্দ করে, তো সেজন্যই করে দিচ্ছি। আর আমার একটু গলাটাও ধরা ধরা, একটু ঠান্ডা লেগে যাচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো। তো এদিকে চাটা করে আর টিচারকে দিয়ে দেবো। এই যে চিনি দিয়েছি, চিনিটাকে একটু মেল্ট করে নিচ্ছি। আর এক বছর ধরে পড়াচ্ছিল, আজকেই লাস্ট।
বন্ধুরা এখন বাজে সাতটা, আর ম্যাডাম পড়িয়ে চলে গেল, সায়েন্স ম্যাম। আজকেই লাস্ট পড়ানো ছিল, কালকে সায়েন্স পরীক্ষা। তো এই যে চলে গেল, টিফিন টিফিন সব কিছু করে দিলাম, সন্ধেবাতি দিলাম। আর এখন এই যে রেডি হয়েছি, এখন যাব হচ্ছে কি যে দোকানে। মেয়ের হচ্ছে কি যে বোর্ড পরীক্ষা বসার যে মানে বোর্ড হচ্ছে ট্রান্সপারেন্ট বোর্ড, ওটা ভেঙে গেছে। তো সকালে যখন বাজারে গেলাম তখন বলেনি, আগে অনেক দিন পরীক্ষা আগে অনেক দিন আগেই বলেছিল, যেদিন লাস্ট পরীক্ষা দিয়ে এলো সেদিন ভেঙে গেছে। তো বলেছিল, আমার খেয়াল ছিল না। আজকে যখন সকালে গেলাম তখন বলেনি, এখন বলছে বোর্ডের কথা। কাল সকালে পরীক্ষা দিতে যাবে, এখন তো বেরোতেই হবে আনার জন্য, তো ওটাই আনতে যাচ্ছি। তো চলো আর দেখাই তোমাদের বোর্ডটার কি কন্ডিশন। আর এত মশা হচ্ছে সন্ধেবেলা, এই যে মাঝখান থেকে পুরো ফালা ফালা, মানে ব্যাগের মধ্যে ছিল, বসেছিল, চাপ পড়ে গিয়ে দুটো একদম টুকরো হয়ে গেছে এই যে। আর বোর্ড ছাড়া তো পরীক্ষাতে বসা মানে অসুবিধা, লেখার সময়, তারপরে কোয়েশ্চেনটাকে ওতে আটকে, ক্লিপে আটকে। তো দৌড়ে যাই, এখন দোকানটা বন্ধ হয়ে যাওয়ার আগে বোর্ডটা কিনে নিয়ে চলে আসি, সকালে রিস্ক হয়ে যাবে কিনতে যাওয়াটা। এখনও প্রদীপটা জ্বলছে, সেই কখন সন্ধেবেলা সন্ধে দিয়েছি ছটার সময়, এখন সাতটা বাজে। যতক্ষণ তেল থাকবে ততক্ষণ জ্বলবে। তো চলো বন্ধুরা এখন বেরিয়ে পড়ি। এই দেখো বেরিয়ে পড়েছি, চুলটা বাইরের এখন এই সন্ধ্যের সময় এরকমই পরিবেশ। তো তো বেরিয়ে গেছি, এখন এদিকে কাজ হচ্ছে, এদিক থেকে যাওয়া যাবে কি না তাই দেখছি। এই দেখো এদিকে কাজ হচ্ছে, ঘিরে সাইড করে করে তাড়াতাড়ি চলে যাই, মানে হাঁটতে হাঁটতেই যাব, বেশি দূরে না, কাছে। এই যে বাজার কলকাতা, এটা আমাদের বাড়ির পাশে, যেতে আসতে তো পড়েই যায়। এই দেখো সব ডিসকাউন্ট চলছে। তো চলো এখন হেঁটে হেঁটে পৌঁছে যাই। এসে গেছি, এই দোকানে যাব, কথা কাহিনী, এই দোকানে যাব এখন ফার্স্ট ফ্লোরে। এই দেখো কথা কাহিনী।
এই যে এইখানটা ধোঁয়া হচ্ছে, প্রচুর প্রবলেম। বোর্ডটা নেওয়া হয়ে গেছে, এখন যাবো ওইদিকে ওষুধের দোকানে, কিছু গ্যাসের ওষুধ আর কিছু টুকটাক যেসব ওষুধ বাড়িতে সবসময় রাখা হয় ওগুলো নেব। এখন রাস্তার ওপরে যাই, ওষুধটা নিই। শরীরটা মানে ভাল লাগছে না, যেন ঘুম ঘুম আসছে। চলে এসেছি এখন ওষুধের দোকানে। এই যে তো চলে এলাম বন্ধুরা, সবে মাত্র এসেছি, হাঁপিয়ে গেছি, হেঁটে হেঁটে এসেছি। এখন কটা বাজে? সাড়ে সাতটা, সাতটার দিকে বেরিয়েছিলাম। তো যাই হোক, এখন এই যে গরম পড়ে গেছে, তার জানান দিচ্ছে, একটু হেঁটে হাঁপিয়ে গেছি, ঘামও হচ্ছে, তো হাঁটা হয় না, এই সুযোগে একটু হাঁটাও হয়ে গেল। তো চলো গেলাম, আর টুকটাক জিনিসপত্র তো কিনেই আনলাম, শুধু বোর্ড কিনলাম না, অন্য জিনিসও কিনলাম, সেগুলোও দেখাই তোমাদের সঙ্গে। এই যে মেয়ে বের করে দেখছে, বোর্ড নিলাম, একটা স্কেল নিলাম। বোর্ডটা ভেঙে গেছে, সকালে পরীক্ষা দিতে যাবে, এখন দোকান যদি বন্ধ হয়ে যায় জন্য তাড়াহুড়ো করে গেলাম, আর সাড়ে সাতটা আটটার দিকে বন্ধ করে দেয়। তো ওটা একটা সাদা ট্রান্সপারেন্ট বোর্ড, স্কেল, আর এইদিকে টুকিটাকি ওষুধ টষুধ কিনলাম। এই যে এর মধ্যে আছে মেডিসিন, আর একটা ডেয়ারি মিল্ক মেয়ে বললো আসা মানে আনবে, একটা বান, আর বাড়ির হাত রুটি কটা নিয়ে নিয়েছি, আর বাড়িতে আর রুটি বানানো সন্ধ্যেবেলা ঝামেলা রাখলাম, আর একটা থামস আপ নিলাম। একটু গ্যাস অ্যাসিডিটি মতো লাগছে, তো একটু খেলে এটা ঠিকঠাক হয়ে যাবে আপাতত। তো চলো এখন হাত মুখটা ধুই, একটু ড্রেসটা চেঞ্জ করে নিই। রাতের তরকারিটা করা আছে, রুটি তো নিয়ে এলাম, আর কিছু সেরকম লাগবে না, বেলাতে খেয়েছি সব। তো বন্ধুরা এখন বাজে নটা কুড়ি, আর এখন মেয়েকে ডিনার টিনার করে দেবো, বারোটার মধ্যে শুয়ে পড়বে খেয়ে দে। একটু আর্লি খাইয়ে দেবো যাতে হজমটা তাড়াতাড়ি করে নিতে পারে। এই যে ডিমের ভুজি করে দিচ্ছি, রুটি খাবে। আর আমার এদিকে তরকারিপত্র সব রয়েছে, একটু একটা রুটি খাবো, একটু ডিমের ভুজি করে, বাঁধাকপিটা কালকের জন্য করে রেখেছি। আর এইখানে একটু ভাজা রয়েছে, তো ভাজাটা খেয়ে নেবো আগের দিনের যেহেতু, আর এটা আজকে হয়েছে বাঁধাকপিটা। তো চলো এখন ডিমের ভুজিটা করে নিই, তেল গরম হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে মা মেয়ের ডিনারটা রেডি করে নিলাম, দুটো দুটো করে রুটি রাতে, আর একটু আমি <clears throat> বাঁধাকপিও নিলাম। তো দুপুরবেলা খাইনি বাঁধাকপি, একটুখানি খেয়েছিলাম মনে হয়, খেয়াল নেই, যাই হোক হ্যাঁ দুপুরে একটুখানি খেয়েছি, দুপুরে খেয়ে বিকালে ভুলে গেছি। তো যাই হোক হচ্ছে কি যে, তো এখন ডিনারটা নিয়ে নিয়েছি। মেয়ে ডিমের ভুজি খাবে, ওকে ভুজি করে দিয়েছি, আর এই যে সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। তো চলো এখন ডিনারটা করি, আর আজকে তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়তে হবে, সকাল সকাল উঠতে হবে, আবার পরীক্ষার ব্যাপার আছে। তো এখন ডিনারটা করি। তো তোমরা কারা কারা ডিনার করবে চলে আসো, দুটো করে রুটি। তো বন্ধুরা এখন বাজে দশটা, দশটা বাজতে দশ মিনিট বাকি। তো সমস্ত ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে, টেবিল টেবিল সব মুছে নিয়েছি, এদিকে কিচেনও ক্লিন করে নিয়েছি। আর সকালে উঠে একটু সিদ্ধ ভাত করে নেবো, ঘি দিয়ে মেয়ে খেয়ে নেবে, আমিও দুগাল খেয়ে নেবো। এই যে আলু কেটে রেখে দিয়েছি ধুয়ে সিদ্ধ ভাতের জন্য, চালটাও বের করে রেডি করে রেখেছি যাতে সকালবেলা তাড়াহুড়ো করতে না হয়। আর এদিকে দেখছো কিচেন টিচেন সব পরিষ্কার। আর মেয়ের ইউনিফর্মটা একটু আয়রন করে নেবো, নিলে সমস্ত কাজ শেষ। চাবিটা দিতে হবে অবশ্য মেন গেটে, তো এই দুটো কাজ বাকি আছে। তো বন্ধুরা এই যে চলে এসেছি, ভিডিওটা এন্ড করব। আর আজকে সারাদিনে তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সাংসারিক কাজকর্ম, ডেলি রুটিন, বাজার হাট যা কিছু ছিল। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকবে, ভালোবাসা দেবে, এইভাবেই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.